ওই দেখ আব্বা চেয়ারম্যান আইতাছে,
আউক, চলেন।
চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার আপনি নিজেই আইলেন, চান্দুরে পাঠায় কাম হয় না তাই।
নিজেরে এতো দামী মনে করেন না।
কথাবার্তা একটু বুঝ করে কয়েন,
চুপ থাক,
উনি আপনার অপমান করতেছে।
করুক, তুই ওখানে গিয়ে খারাপ যা। কি পাইছেন আপনি দিবানন্দিনীর মধ্যে?
মানে?
খবর রাখি তো, বউরে খেদায়া
ফালতু কথা রাখেন। আমি আপনার সাথে দেখা করতে আসি নাই, আতাকার সাথে দেখা করতে আসছি।
আবার ওই লোকটারে নিয়ে খেলবেন? একবার খেলা কি স্বাদ মিটে নাই?
আমি সরি কইতে আইছি।
বাবা, গরু মাইরা জুতা দান নাকি জুতা মাইরা গরু দান, কোনটা?
সরেন, সামনের দিকে সরেন।
আহা, থাকলামই না হয় আপনার সামনে কিছুক্ষণ, সইলা গেলেই তো যাওয়া হইল। শোনেন, দিবার মতো আমিও একটা ক্যাম্প নিছি, চলেন আমার লগে আমার ক্যাম্পটা দেখবেন।
কি চাইতেছেন আমার কাছে কোন তো?
চাইতেছেন তো আপনি।
ফিরাইয়াও তো দিছেন, আবার এইটা নিয়ে কথা কইতেছেন।
সব কিছু কি ভায়া দেয়া হয়? চান্দুরে না পাঠায় যদি আপনি নিজে আইতেন তাইলে তো ফিরাই দিতাম না।
আর দরকার নাই আপনারে।
ও, দিবারে পায়ে গেছেন?
মানে?
এই খবর আমি জানি, দিবা আপনার কাছে গেছিল।
এই খবর কেমনে জানলো লীলাবতী সরকার? দিবা জানাইছে নাকি চান্দু?
কি ভাবতাছেন? আমি কি ভুল কিছু কইছি? মনে তো হয় না আমি ভুল কিছু কইছি। আপনার বাড়ির আশেপাশে আমার লোকজন আছে, তারাই আমার সব খবর দেয়। ওইদিকে সোলোমান মৃধার বাড়ির আশেপাশেও আমার লোকজন থাকে, তারাও আমার খবর দেয়। কত চায় না আমার বাপেরা মাইরা ফেলাইছে, আমারে কখন জানি মাইরা ফেলায়।
আপনি গুড্ডির কাছ থেকে সরে আসেন।
বকুলপুর কি আমি যাই নাকি সে রসুলপুরা আমার কাছে আসে? তাইলে কার সরা উচিত আপনিই কন।
ঠিক আছে, গুড্ডির আমি আটকাইতেছি।
ভালো হয় বোনরে ভালোবাসতে শিখান, কষ্ট করে বোন জামাইরা আটকায় রাখতে হইব না। বাক স্বাধীনতা আর হৃদয়ের স্বাধীনতা কখনো হরণ করতে নাই। এই দুইটা হরণের ফল কখনোই ভালো হয় না, বুঝছেন?
জ্ঞান দেওয়া শেষ
জ্ঞান দিলাম নাকি?
তাই তো মনে হয়।
সরি, চলেন।
রাস্তা ছাড়েন।
না, আমি তো আপনার আতাখার বাড়িতে আপনার অপমানিত হইবার জন্য যাইতে দিব না, কারণ আমি মোটেও চাই না রসুলপুর আইসা আপনি অপমানিত হন।
আপনি কিন্তু খুব বেশি যন্ত্রণা করতেছেন।
হ, তা অবশ্য সবসময় করি, যার উপর অধিকার থাকে তার উপর একটু বেশি করি।
আমার উপর আবার অধিকার কিসের?
যে অধিকার দিবানন্দিনীর আছে একই অধিকার তো আমাকেও আছে, তাই না? কেউ আপনার আপন না, কিন্তু আপনারে আমার ভালো লাগে।
আপনারে আমার কোনো কালেই ভালো লাগে নাই।
দরকার কি, সবাইরে যে ভালো লাগতে হইব এমনও তো কোনো কথা নাই, আছে?
আপনি কিন্তু বেশি কথা কইতেছেন।
হ্যাঁ, সোলেমান মৃধা রসুলপুরে ঢুকছে আর আপনিও রসুলপুরে আইছেন একলা। আপনারা রক্ষা করার দায়িত্ব তো আমারই, তাই না? যদিও সোলেমান মৃধা আপনার বন্ধু, এটা আমি জানি, আর এইটাও জানি আমার বাপের মৃত্যুটা আপনি মাইনা নিতে পারেন নাই, আর আপনি মাইনা নিতে পারেন নাই বইলেই সোলেমান মৃধারে বাদ দিয়ে আপনি আমার লগে আইছেন হাত মিলাইতে। কিন্তু আমি চাই আপনি সোলেমান মৃধার লগেই থাকেন।
কেন?
এইখানে কমু না, আমার লগে গেলে তখন কমু। এত কি ভাবতাছেন, চলেন
ঠিক আছে চলেন।
চলেন। হয় বোরহান, আয়।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।